রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প, নিহত ৩, হেলে পড়েছে বেশ কয়েকটি ভবন, কেঁপেছে ভারত পাকিস্তানও। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। ৪৭টি দলের সঙ্গে সংলাপ শেষ ইসির, উপেক্ষিত জাপা, ডাক পায়নি সংলাপেও, সম্ভাবনা নেই নতুন সংলাপের। মার্কিন শান্তি পরিকল্পনা, ইউক্রেনকে পূর্বাঞ্চলের বড় অংশ দিতে হতে পারে রাশিয়াকে। ব্রাজিলের জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ভেন্যুতে আগুন। এবং দুর্দান্ত প্রত্যাবর্তন রিচার্ড এনগারাভাদের, শ্রীলঙ্কাকে বিধ্বস্ত করে ত্রিদেশীয় সিরিজে চমক জিম্বাবুয়ের, পয়েন্ট তালিকার শীর্ষে। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ। রাজধানী ঢাকা সহ সারা দেশে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। এটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। এখন পর্যন্ত ঢাকায় ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মাঝে। এই সময় ঘরবাড়ি, অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে বাইরে বের হয়ে আসেন লাখো লাখো মানুষ। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। এর উৎপত্তিস্থল নরসিংদী, যার গভীরতা ছিল ১০ কিলোমিটার। অপরদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে এর তীব্রতা ছিল ৫.৭। এ ধরনের ভূমিকম্পকে সাধারণত মাঝারি ধরনের ভূমিকম্প হিসেবে ধরা হয়, যা ভবন এবং অন্যান্য কাঠামোর সামান্য ক্ষতি করতে পারে। এদিকে ভূমিকম্পে রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। অনেক ভবনে ফাটলও দেখা দিয়েছে। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ২৬ সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূত হয়। এর কিছু সময় পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভবন হেলে পড়া এবং ফাটল ধরার ছবি ভিডিও পোস্ট করছেন নেটিজেনরা। বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্যে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোকাররম ভবনের দেয়ালে ফাটল ধরেছে। শেখ মুজিব হলের পুরাতন ভবনের তৃতীয় তলার ছাদে ফাটল ধরেছে। এদিকে টঙ্গী রেল স্টেশন রোডের একটি ভবন হেলে পড়ে। রাজধানীর স্বামীবাগ এলাকার ৫২/এ নম্বর ভবনটি পেছনের একটি ভবনের দিকে হেলে পড়েছে। বাড্ডা লিংক রোডের একটি ভবনও পাশের একটি ভবনের ওপর হেলে পড়ে। নিউ মার্কেটে নীলক্ষেত বইয়ের মার্কেটের সামনের কনফিডেন্স ভবনটি অনেকখানি হেলে পড়েছে।
সিলেটে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল 10টা 38 মিনিটের সময় ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে কেঁপে ওঠে পুরো সিলেট। ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7। উৎপত্তিস্থল নরসিংদী জেলার মাধবদী এলাকায়, যা ঢাকা থেকে 23 কিলোমিটার দূরে। সিলেট আবহাওয়া অফিসের সরকারি আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তবে সিলেটের কোথাও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আজ ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। এ উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে প্রথমে রাষ্ট্রপতি এবং পরে প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীও দিয়েছেন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছে নির্বাচন কমিশন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ নিবন্ধিত প্রায় সব দলের নেতারা ইসির সঙ্গে সংলাপে বসলেও উপেক্ষিত রয়ে গেছে জাতীয় পার্টি। বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষ করেছে ইসি। সংলাপে শুধু জাতীয় পার্টি নয়, আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের শরিকদেরও ডাকা হয়নি। নির্বাচন কমিশন সূত্র জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৬৬টি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়েছে ইসি। এখন নতুন করে এসব পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সংলাপের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ফলে নতুন করে জাতীয় পার্টির সঙ্গে সংলাপের তেমন কোনো সম্ভাবনা নেই। গেল ১৩ নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করে ইসি। বুধবার পর্যন্ত সংলাপে ৪৮টি নিবন্ধিত দলকে আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রণ পেলেও সংলাপে আসেনি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। বাকি ৪৭টি দলকে নিয়ে সংলাপ শেষ করেছে ইসি। এ বিষয়ে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেন, যাদের সঙ্গে মতবিনিময় করার সিদ্ধান্ত দিয়েছিল কমিশন, তাদের সঙ্গে মতবিনিময় হয়েছে। এ মুহূর্তে আর কোনো দলের সঙ্গে মতবিনিময় প্রয়োজন আছে বলে কমিশনের কাছে প্রতীয়মান হয় না। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পাওয়া একটি ২৮ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনকে পূর্বাঞ্চলের একটি বড় অংশ রাশিয়াকে ছেড়ে দিতে হতে পারে এবং নিজেদের সেনাবাহিনীও উল্লেখযোগ্যভাবে ছোট করতে হবে। খসড়া প্রস্তাব অনুযায়ী ইউক্রেন কখনোই ন্যাটোতে যোগ দেবে না বলে অঙ্গীকার করবে। ইউক্রেন যে পশ্চিমা শান্তিরক্ষী বাহিনী চাইছিল সেটিও এই পরিকল্পনায় নেই। তবে ইউক্রেনকে সুরক্ষা দিতে ইউরোপীয় যুদ্ধ বিমান পোল্যান্ডে মোতায়েন করা হবে। অন্যদিকে রাশিয়াকে আবার G8-এ ফিরিয়ে নেওয়া হবে এবং দেয়া হবে নিষেধাজ্ঞা থেকে বড় ধরনের ছাড়। পরিকল্পনাটিকে এখনও কার্যপ্রক্রিয়াধীন নথি বলে বর্ণনা করেছেন মার্কিন কর্মকর্তারা। এই প্রস্তাবের মাধ্যমে ইউক্রেনকে বড় ছাড় দিতে হচ্ছে, যদিও কিয়েভ আগেই স্পষ্ট জানিয়ে রেখেছিল তারা কোনো ভূখণ্ড ছাড়বে না। হোয়াইট হাউস দাবি করেছে এ পরিকল্পনা মস্কোর সঙ্গে গোপনে তৈরি করা হয়নি। তাদের বক্তব্য, বিশেষ দূত স্টিভ উইটকফ এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত এক মাস ধরে দুই পক্ষের সঙ্গে নীরবে কাজ করছেন। পরিকল্পনা অনুযায়ী ট্রাম্প নিজেই একটি শান্তি পরিষদ পরিচালনা করবেন, যা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে।
How are you? Nice to see you.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এবারে খেলার খবর। রাওয়ালপিন্ডিতে টি-20 ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়ের বোলিংয়ের সামনে ধসে পড়ল শ্রীলঙ্কার ব্যাটিং। ১৬৩ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ৯৫ রানে অল আউট হয় দাসুন শানাকার দল। ফলে ৬৭ রানের বড় ব্যবধানে জিতেছে জিম্বাবুয়ে। ত্রিদেশীয় সিরিজের উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের কাছে হারের পর জিম্বাবুয়ের জন্য এটি ছিল দুর্দান্ত প্রত্যাবর্তন। এখন তারা পয়েন্ট তালিকার ১ নম্বরে। জিম্বাবুয়ের ব্যবহৃত ৬ বোলারই উইকেট শিকার করেন। রিচার্ড এনগারাভা দারুণ বোলিং করে ২ উইকেট নেন ১৫ রানে। তবে সেরা ছিলেন ব্র্যাড ইভান্স, মাত্র ৯ রানে নেন ৩টি উইকেট। ১৬৩ রানের চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়া করতে নেমে ২৯ রানে ৪ উইকেট হারিয়ে বলতে গেলে ম্যাচ থেকে ছিটকে পড়েন লঙ্কানরা। ব্যাটিং ব্যর্থতা দিনে কেবল ভারপ্রাপ্ত অধিনায়ক দাসুন শানাকা কিছুটা লড়াই করেন। ২৫ বলে ৩৪ রানের ইনিংস খেলেন তিনি। এর আগে ব্যাট হাতে জিম্বাবুয়ে ছিল দারুণ। ব্রায়ান বেনেটের ৪২ বলে ৪৯ এবং সিকান্দার রাজার ৩২ বলে ৩ ৪ আর ২ ছক্কায় ৪৭ রানের ইনিংসের ওপর ভর করে তারা সংগ্রহ করে ১৬২ রান। শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা ৩ উইকেট নেন ৩২ রানে। আর অভিষেক ম্যাচে এসান মালিঙ্গাও নজর কাড়েন ২ উইকেট নিয়ে। শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা ৩ উইকেট নেন ৩২ রানে। আর অভিষেক ম্যাচে এসান মালিঙ্গাও নজর কাড়েন ২ উইকেট নিয়ে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প, নিহত ৩, হেলে পড়েছে বেশ কয়েকটি ভবন, কেঁপেছে ভারত ও পাকিস্তানও। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। ৪৭টি দলের সঙ্গে সংলাপ শেষ, ইসির উপেক্ষিত জাপা, ডাক পায়নি সংলাপেও, সম্ভাবনা নেই নতুন সংলাপের। মার্কিন শান্তি পরিকল্পনা, ইউক্রেনকে পূর্বাঞ্চলের বড় অংশ দিতে পারে রাশিয়াকে, ব্রাজিলে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ভেন্যুতে আগুন। এবং দুর্দান্ত প্রত্যাবর্তন রিচার্ড এনগাবারাদের, শ্রীলঙ্কাকে বিধ্বস্ত করে ত্রিদেশীয় সিরিজের চমক জিম্বাবুয়ের, পয়েন্ট তালিকার শীর্ষে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।